হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে জন্মাষ্টমী, এটা জন্মাষ্টমীর দিনের ব্লগ। আজকে আমি ভিডিওটা পোস্ট করলাম, কারণ কালকে একদম টাইম পাইনি ভিডিওটা এডিটিং করার। আর এদিকে সকালবেলা দশটা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তো জামা কাপড়গুলো কালকের সব মেলার ভিজে ছিল, সেগুলো সব মেলে দিলাম। এখন একটুখানি হালকা রোদ উঠেছে, মানে আজকে যা অবস্থা হয়েছে সারাদিনই বৃষ্টি হচ্ছে, আর মানে একটু করে বৃষ্টি হচ্ছে, একটু করে কমছে।
স্নান করে রান্না বান্না করে নিয়েছি একেবারে। আর আজকে না প্রচুর থেকে থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর মেঘ করেছে। এই একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার মেঘ করেছে। জামা কাপড় মেলছি তুলছি, মেলছি তুলছি, এই করতে হচ্ছে আমাকে। মানে কতবার যে সকাল থেকে জামা কাপড় মেলেছি তুলেছি বলার মতন না। তো আবার কেচেছি কিছু, ওইগুলোও সব আবার তুলে রাখলাম। এখন আর মেলিনি, শাড়িটা শুধু রয়েছে, আর সব ছাউনিতে দিয়ে দিয়েছি। আর রান্না বান্না হয়ে গেছে আজকে। আজকে জন্মাষ্টমী, তো তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। ফুলকপি আলুর তরকারি করেছি আর ডাল করেছি। ডালটা না কালকের ছিল, কালকে রাত্রে তো মাংস রান্না করেছিলাম, ডালটা খাওয়াই হয়নি, তো এই জন্য ডালটা গরম করলাম। আজকে আর সেরম কিছু রান্না করিনি, একদম হালকা রান্না, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। আর কালকে ডিমের তরকারি, ডিম ছিল, দুটো ডিম ছিল, একটা বড় মোনা খেলো সকালে, আর একটা এর মধ্যে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার একদম তরকারি খেতে ইচ্ছা করে না, ওই জন্য আমার জন্য দুধ, দুধ ভাত আমার এত ভালো লাগে। তোমাদের সাথে
আমার ভাল লাগে, আমারও ভাল লাগে।
তোমাদের সাথে তো আচ্ছা তোমাদেরকে বলাই হয় না যে আমার কিন্তু দুধ ভাত ফেভারিট, মানে আমার তরকারির দরকার নেই, আমার দুধ ভাত হলেই আমার ব্যাস শান্তি। তো আমার জন্য আমি দুধ এনে রেখেছি কালকে রাত্রিবেলা। আমি দুপুরবেলা জানি না তরকারি খেতে পারবো কিনা, একটুখানি হয়তো তরকারি খাবো, আর ব্যাস দুধ ভাত খাবো ব্যাস। হুম
এই ধুনো থাকলে একটু দাও তো, ওদের ধুনো বললে আছে, কোথায় ধুনো নেই?
ধুনো আমার নেই মনে হচ্ছে, ধুনো তোমাকে ওপরে কোটোয় হাত দিতে হবে তাহলে ওখানে।
কোথায়?
ওই পাশে দেখো আরেকটা কোটো রয়েছে।
ওইখানে
হ্যাঁ দেখো আরেকটা কোটো রয়েছে ছোট, আচ্ছা ওটা নাও একটুখানি গুঁড়ো করে রাখো, আমার শেষ হয়ে গেছে এটা।
একটুখানি আছে।
ছুটচুলি লেগেছে মা, ছুটচুলি লাগিয়ে দিচ্ছ? হ্যাঁ, জানি তুমি ইচ্ছা করে চুচুলি দিচ্ছ।
বাবা
আমার চুচুলি লাগছে, আমার চুচুলি লাগছে, চুচুলি লাগছে, আমার চুচুলি লাগছে গো, আমার চুচুলি লাগছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি দীনাথ নারায়ণ বাসুদেব। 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 শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। লাগছে। ঝুমুরে ঝুমুরে নুপুর পা তুলে পড়ি, ঝুমুরে ঝুমুরে নুপুর পা তুলে পড়ি। দেখেছিল আমি একটা নুপুর, সেই নুপুরটা রানী পেরিয়া রানী পেরিয়া রানী।
আচ্ছা না, উঠে দাঁড়া, পাটা নাচো। ছন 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 ছন।
যাই,
দাঁড়া, আমাকে দেখা, দেখতে দে, এটা পুরোটা দেখা। এদিকে আয়, দেখে। আরে তোকে দেখা।
তুমি পিঙ্ক কালারটা উঠে দিয়েছো,
নে চল,
এটা উঠে দিয়েছো, ওইখানেরটা উঠে দিয়েছো।
হ্যাঁ চলো।
তো সিঁড়িকে আলতা পরিয়ে দিলাম। আর এখন সিঁড়ি গেল বড় জেঠিমার ঘরে, পুজো হচ্ছে গোপাল ঠাকুরের। আর এদিকে আমি করছি রান্নাঘরে সিমুই করব আর লুচি করব। রান্নাটা করে তারপরে যাব জায়ের ঘরে, পুজো হোক তারে। আর তারপরে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আর গোপালকে কি সুন্দর সাজিয়েছে আর কি কি করেছে সব কিছু দেখাবো, চলো। সিঁড়ির বকবকানি শুনলে তোমরা হয়তো হাসবে, কিন্তু এই যে বকবকানিটা আমার অভ্যাস হয়ে গেছে। একটুখানি বাড়ি না থাকলেই না আমার ঘরটা কেমন যেন একটা শূন্য পানা লাগে। ও যতক্ষণ ঘরে থাকে ঘরটা যেন আমার জমজমাট হয়ে থাকে। আর এদিকে দেখো সবাই প্রসাদ দিয়ে গেছে, সব প্রসাদ নিয়ে বসেছে এখন সিঁড়ি খেতে। ও জেঠিমা দিয়ে গেছে, তারপরে পাশের বাড়ি একটা বাড়িতে পুজো হয়েছে তারাও দিয়ে গেছে।
এত খেয়ে দিত বন্ধ।
আর এই প্রসাদগুলো সব ও একাই খাবে বলছে, জানি আমি খেতে পারবে না, সব নষ্ট করবে। আর এদিকে বড় মনা তো খাবে না, বড় মনা প্রসাদ মানে ফল টল কিছু খেতে চায় না। আর ও গেছে স্যারের বাড়িতে, ওর স্যারের বাড়িতেও পুজো হচ্ছে, ওখানে গেছে। আবার স্যারের আজকে জন্মদিনও আছে, তো ওখানে কেক কাটবে স্যারের। আর এদিকে হচ্ছে পুজো হবে, প্রসাদও খেয়ে একেবারে আসবে।
ছড়াবি না মনে হয়, পরিষ্কার করে খাবি, ঠিক আছে?
ঠাকুরের প্রসাদ ফেলতে নেই, ঠাকুরের প্রসাদ ফেলতে নেই, ঠাকুরের প্রসাদ ফেলতে নেই।
হ্যাঁ কি না, ঠাকুরের প্রসাদ ফেলতে নেই, খেতে হয়।
জানো তো বন্ধুরা, তোমরা সবাই বলো সিঁড়ি খুব কিউট, সিঁড়ি খুব মিষ্টি, এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে। আর তোমরা হয়তো জানো না যে তোমরা সিঁড়িকে কিউট বলো, মিষ্টি বলো, কিন্তু সিঁড়ি যে কতটা কষ্ট ভোগ করেছে এইটুকুনি বয়সে সেটা হয়তো তোমরা জানো না। সিঁড়ি পেটে আসার থেকেই কষ্টই পাচ্ছে শুধু, মানে কোনো সময় একটুখানি মানে ভালো কিছু, ভালো উপহার, ভালো খাওয়া দাওয়া সেটা বলতে সিঁড়ি কোনোদিনও পায়নি। তো সিঁড়ি যখন পেটে এসেছিলো তখন সিঁড়ির দাদু মারা গেছিলো, ঠাম্মাও অসুস্থ ছিল, আর সিঁড়ির বাবারও সেরকম কাজ ছিল না। তো অনেকটা কষ্ট সিঁড়ি পেয়েছে, পেটে থাকতেও যেরকম কষ্ট পেয়েছে, পেটে মানে হওয়ার পরেও সিঁড়ি কিন্তু অনেকটাই কষ্ট পেয়েছে। এমনই একটা পরিস্থিতি এসেছিলো যে সিঁড়িকে একটু দুধ কিনে দেবো, সেই দুধ কিনে দেওয়ার পয়সাটাও ছিল না। তো এইসব দুঃখের কথাগুলো তোমাদেরকে বলতে চাই না আমি, কারণ সেটা আমার অতীত ছিল। কিন্তু সিঁড়িকে দেখলে তোমরা হয়তো ভাবো সিঁড়ি খুব খুশিতে আছে, কিন্তু সিঁড়ির কিন্তু অনেকটা কষ্ট সিঁড়ি পেয়েছে। এমন একটা সময় গেছে যে সিঁড়ি একটুখানি মানে দুধ খেতে চাইলেও আমি ওকে দুধ কিনে খাওয়াতে পারিনি, এমন একটা পরিস্থিতি গেছে সিঁড়ির ওপর থেকে।
বল কি খাওয়ালো বল সেটা।
ও তো লুচি, আলুর দম, পায়েস, তালের বড়া আর নাড়ু।
লুচিগুলো হয়ে গেছে, এবার বন্ধ করে। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, রাত্রে রান্না করে নিয়েছি লুচি সিমুই, আর দুপুরের ফুলকপির তরকারি ছিল, ব্যাস রাত্রের খাবার। আর চলো আমার জায়ের ঘরে আজকে জন্মাষ্টমীর পুজো হয়েছে, কারণ আমার জায়ের তো গোপাল ঠাকুর আছে ওই জন্য। আর সন্ধ্যা থেকে আমি এখনও যাইনি, দোকানে গেছিলাম, এদিকে আমি রান্না করছিলাম, ওই জন্য যাওয়া হয়নি। ওদিকে পুজো হয়ে গেছে সন্ধ্যাবেলা। চলো একবার দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে।
না, তারপর তোমাকে একটু দিয়ে যাবো। এই তোর মা দিয়েছে, নিয়ে আসবি। বড় বাটির মধ্যে একটা বড় বাটি দেবো? হ্যাঁ রে, এই
হ্যাঁ গামলা দিয়ে দাও।
হুম
বড় বাটি দেবো?
হুম দাও,
ঠিক আছে, দাঁড়া বাটিটা তৈরি করি।
কি সুন্দর সাজিয়েছে না।
তো এই যে আমার জায়ের ঘরে আসলাম এখন, আর দেখো আমার যা কি সুন্দর সাজিয়েছে। চলো সব কিছু তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এগুলো সব গোপালকে দিয়েছে, গোপালের খাবার। আর ব্রাহ্মণ তো একটু আগে চলে গেছে পুজো করে, প্রসাদও দিয়ে দিয়েছে। আর ওইদিকে আমার যা এখন রান্না করছে, রাত্রের লুচি করছে, রাত্রে খাবে বলে। এগুলো সব গোপালের খাবার, গোপালকে সাজিয়ে দিয়েছে। অন্য অন্যবার আমার যা নিজে বসেই পুজো করে, এবার হচ্ছে ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়েছে। আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করে দিচ্ছি। আর এখন একটুখানি বসবো জায়ের ঘরে, গল্প করব, তারপরে ঘরে চলে যাব।
কাকিমা তাকাও।
হুম, তো এই যে আমার যাও লুচি করছে, দেখিয়ে দিই।
এখন লুচি হবে,
আমি লুচি করে এলাম।
আমি এবার লুচি করছি, কম হয়ে গেছে, রাত্রিবেলা খাওয়ার জন্য হচ্ছে লুচি।
হুম, পুজোর লুচি আগে করে নিয়েছিল বিকালবেলা, আর এখন এটা খাওয়ার জন্য হচ্ছে।
পুজোর আগে হয়ে গেছে, এটা খাবার জন্য হচ্ছে।